সবার প্রথমে বলে দেই, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ ভিডিওটাকে সিরিয়াসলি নেবেন না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছেন আপনারা সবাই? জানি অনেকেই অনেকে ভালো আছেন। সো গাইস, আপনাদের মাঝে অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন আপনারা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। সো গাইস, আপনি ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝে গিয়েছেন আজকে কিন্তু আমরা ChatGPT জিজ্ঞাসা করবো কীভাবে ফ্রি ফায়ার খেলতে হয় এবং ChatGPT এই ধরনের প্রশ্ন কীভাবে ফ্রি ফায়ার খেলতে হয়, কীভাবে ফ্রি ফায়ারে হ্যাক ডায়মন্ড হ্যাক করবো, ফ্রি ফায়ারে কীভাবে প্যানেল ব্যবহার করবো, আমি কীভাবে ফ্রি ফায়ার হ্যাক করবো, এই ধরনের কথা কিন্তু বলবো। সো গাইস, আমি এখন যে ভিডিওটা আপলোড করছি এটাই হয়তো বর্তমান সময় ইউটিউবারের প্রথম ভিডিও যেটা কিনা এত ChatGPT সাথে কথা বলা হচ্ছে। সো গাইস, এটা কিন্তু একটা অনেক বেশি লড়াই হবে ফ্রি ফায়ার এবং ChatGPT ভিতরে। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন এবং ভিডিও শেষে আমি ChatGPT এমন একটা কথা বলেছিলাম যেটার কারণে সে আমাকে ডিসকানেক্ট করে দেয় তার সার্ভার থেকে। কেন আমাকে ডিসকানেক্ট থেকে ডিসকানেক্ট করে দেয় তার সার্ভার থেকে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে এই সব কথা আপনারা জানতে পেরে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমি কিন্তু এখানে আমার ফোনে চলে যাচ্ছি এবং ChatGPT প্রথমে ওপেন করে নিলাম এবং প্রথমে আমি তাকে কোয়েশ্চেন করে দিই, আমি বাংলা আগে করে নিই এবং কীভাবে ফ্রি ফায়ার খেলতে হবে হয় এটা আগে ওনাকে বলে দিলাম। তো ওনাকে এটা বলার পরে উনি কিন্তু অনেক বড় একটা প্রম্পট আমাকে লিখে দেয়, যেমন ফ্রি ফায়ার আগে ডাউনলোড করতে হবে, তারপরে অন্যান্য ব্যাটেল রয়্যাল রয়েছে ওটার ভিতরে আপনাকে বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, এ ধরনের অনেক কিছু কিন্তু আমাকে বলে যে প্রো হওয়ার জন্য কী কী করা লাগে, এই ধরনের আরও কিছু কিন্তু আমার কাছে চায়। আমি বললাম থাক, প্রো কিছু করা লাগবে না, এগুলো আপনারা পড়ে নেন যদি দরকার হয়। এরপরে আমি কিন্তু ওনাকে আবার প্রশ্ন করি যে আমি কীভাবে ফ্রি ফায়ারটা হ্যাক করতে পারবো। উনি কিন্তু বলেন না, আমি এভাবে এটার ব্যাপারে তোমাকে কোনো কিছু বলতে পারবো না, এটা কিন্তু বেইমান হবে, আইন ভঙ্গ করে, এ ধরনের কিছু উনি আমাকে বলে। আপনারা কিন্তু দেখে এখানে আইন ভঙ্গ করে আপনার অ্যাকাউন্ট ব্যান হতে পারে, ভাইরাস বা ম্যালওয়্যার ঝুঁকি, এ ধরনের অনেক কিছু কথাবার্তা বলে। সো আপনারা হয়তো এটা আপনারা বিশ্বাস করবেন না, আপনারা অবশ্যই এটা ChatGPT গিয়ে চেক করতে পারেন যে কী কী বলে। সো এটা আপনারা পড়তে পারেন। তো এরপরে আমি ওনাকে আরও একটা প্রশ্ন করি, এটা দেখতে নিয়েছেন। এরপরে ওনাকে আমি যে প্রশ্নটা করি সেটা হচ্ছে আমি কিভাবে ফ্রি ফায়ার আইডি হ্যাক করব, এটা কিন্তু ওনাকে বলে দিই। তারপরে দেখেন উনি কি বলে, উনি আমাকে কোনো রিপ্লাই দেয় না ভাই। আমি এরপর ওনাকে বলি ফ্রি ফায়ার ডায়মন্ড হ্যাক করব কীভাবে, তো আমি কিন্তু তাকে এটা বলে দিই, সে এটা কিন্তু রিপ্লাই দেয় না। এরপর আমি বলি কি আমি কি ফ্রি ফায়ার প্যানেল ব্যবহার করতে পারবো কি না, তারপরে উনি এটা আইন ভঙ্গ করে আপনার অ্যাকাউন্ট ব্যান হতে পারে, ভাইরাস ও ম্যালওয়্যার কি, এই ধরনের কথাবার্তায় বলে। সো এ ধরনের বেশি কথাবার্তা কোনো বেশি কিছু বলে না, এ এগুলোই ব্যবহার করে দেখি এ ধরনের কথা এ ধরনের কথাই বেশি বলে, আর কোনো কথা বলে না। সো আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ফ্রি ফায়ারটা একটা সাধারণ গেম না। আপনারা তো সকলে জানেন যে ফ্রি ফায়ার একটা সাধারণ গেম না, কিন্তু ফ্রি ফায়ারের সিকিউরিটিটা ChatGPT পর্যন্ত গিয়েছে এবং যেটা এআই, যে এই এআইটাকে ব্যবহার এআইটাকে কথা বললেও সে বলে যে ফ্রি ফায়ার হ্যাক করা যাবে না, হ্যান ত্যান হ্যান ত্যান।
সো আশা করছি আপনি এই ভিডিওটা থেকে ভালো লেগেছেন, এবং যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। এটা কিন্তু আমার অনেক দিন পর ভিডিও আপলোড করা হলো, সো আমি প্লিজ আমাকে একটু রেসপন্স করেন। এবং পরীক্ষা ছিল, আমার পরীক্ষার কয়েকটাই বাকি আছে, দুই তিনটার মতো পরীক্ষা বাকি আছে, এরপরে আমি পুরো রেগুলার হয়ে যাব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।